মাথাভাঙ্গা কলেজ মোড় এলাকায় একটি বেসরকারি বাসে হঠাৎ আগুন লাগায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। বাস থাকা যাত্রীরা হুড়োহুড়ি করে বাইরে বেরিয়ে আসে। কোচবিহার মাথাভাঙ্গাগামী বাসটিতে কি করে আগুন লাগলো তা এখনও বোঝা যায়নি। বাসের কর্মীরা জানিয়েছেন, হঠাৎ করে বাসটি থেকে কালো ধোঁয়া বের হতে শুরু করে। প্রাথমিকভাবে মনে হচ্ছে যান্ত্রিক ত্রুটির কারণেই বাসে আগুন লেগেছিল। মাথাভাঙ্গা দমকল কেন্দ্রের কর্মীরা গিয়ে পরিস্থিতি সামাল দেয়। ছুটে আসে মাথাভাঙ্গা থানার পুলিশও। কেউ আহত হয়েছে কিনা তা এখনও জানা সম্ভব হয়নি।
সার্কিটে মনে হয় লাগছে, কীভাবে লাগছে সঠিকটা আমরা বলতে পারলাম না।
আপনারা কি হাত লাগালেন আগুন নেভাতে?
হ্যাঁ, ও- পুরো আগুন উঠছিল তো, সমস্ত প্যাসেঞ্জার ছিল গাড়িতে, লোকও ভর্তি ছিল। বাধ্য করে আমরা এই পরে বাড়িতে এসে জল টল নিয়ে আগুন টাগুন নেভালাম।
কেউ আহত হয়েছে?
কেউ আহত হয়নি, আমরা চোখে পড়েনি।
আপনার নাম?
আমার নাম স্বপন দহলা।
কুচবিহার রোডে একটা পাবলিক বাসে আগুন ধরছিল। আচ্ছা, অনেক প্যাসেঞ্জার ছিল, প্যাসেঞ্জারের অনেক ক্ষতি ইয়ে হয়েছিল, অনেকভাবে বাইচে গেছে এরা। পরে জল টল দেওয়ার পরে গাড়িটা একটু আগুনটা থামে গেছে।
কোথার থেকে আসছিল গাড়িটা?
এই গাড়িটা কুচবিহার থেকে আসছিল,
কোথায়? মাথাভাঙায়?
মাথা ভাঙা।
এখন
এখন গাড়িটাকে সবাই মিলিয়ে পানি টানি দিয়ে ফায়ার ব্রিগেড আসলো, গাড়িটা ঠিক করে নিলাম।
আপনার নাম?
আমার নাম হামিদুল মিয়া।
হ্যাঁ।
হামিদুল মিয়া।
কোচবিহার থেকে আবির সিংহের রিপোর্ট, Rupasi Bangla Media.